প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আর কিছুদিনের মধ্যেই সকলের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে। তো তোমাদের ভালো প্রস্তুতির জন্য আমি বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে একটি সাজেশন নিয়ে এসেছি। তোমাদের ক্লাস টেনের বাংলার অসুখী একজন যে কবিতাটি রয়েছে, এই কবিতাটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের পর্বে আমি আলোচনা করছি। তোমরা ভালো করে এই প্রশ্নগুলো রেডি করে নাও। দেখো, ধরে গেল আগুন কোথায়? সমস্ত সমতলে। যুদ্ধের আগুনে কি জ্বলে চূর্ণ হয়ে গেল? প্রাচীন জলতরঙ্গ। নেক্সট, পাঠ্য অসুখী একজন কবিতাটির অনুবাদক হলেন নবারুণ ভট্টাচার্য। নেক্সট, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কি? ছড়িয়ে রইল? সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। সঠিক অপশানটি হবে খ। ডুবেছিল ধ্যানে, কতদিনের ধ্যান? উত্তর হবে হাজার বছরের ধ্যান, অর্থাৎ অপশান গ। নেক্সট, সেই মেয়েটি আমার অপেক্ষায়, কারণ কারণ কি ছিল? সে জানতই না কখনো আর ফিরে যাব না তার কাছে, অর্থাৎ অপশান হবে ক। নেক্সট, নেমে এলো তার মাথার উপর, কি নেমে এলো? বছর। সঠিক অপশান হবে খ। অসুখী একজন কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে রক্তের দাগের রং হয়েছিল কি? কালো, অপশান ঘ। পাবলো নেরুদা নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো একাত্তর সালে, অপশান খ। এবং নেক্সট, অসুখী একজন কবিতাটি মূল কোন ভাষায় রচিত? স্প্যানিশ ভাষায় রচিত, অপশান গ। কবিতাটির ইংরেজি তর্জমা হলো the unhappy one, অর্থাৎ অপশান গ। অসুখী একজন কবিতায় জানা যায় যে বাদ্যযন্ত্রের কথা, তা হলো জলতরঙ্গ, ঘ। পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কি পড়ল? শান্ত হলুদ দেবতারা, অপশান গ। এই সঠিক অপশানগুলো তোমরা ভালো করে মনে রাখো। পাবলো নেরুদা ছিলেন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ, অপশান ক। আমি চরিত্রটি কোথায় ঘুমিয়েছিল? ঝুলন্ত বিছানায়, অপশান ক। শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে কি হয়েছিল? ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখছিলেন, অর্থাৎ অপশান ক। বছরগুলো নেমে এলো তার মাথার উপর, বছরগুলো তার মাথার উপর নেমে এসেছিল কিসের মতো? পরপর পাথরের মতো, অপশান ঘ। অসুখী একজন কবিতায় কবির ঝুলন্ত বিছানার ধারের গাছটি হলো গোলাপি, অপশান ক সঠিক উত্তর। পাবলো নেরুদার আসল নাম হলো কি? Neftali Ricardo Reyes Basoalto, option খ। অসুখী একজন কবিতাটি কবি পাবলো নেরুদার যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো এক্সট্রাভ্যাগেরিয়া, অর্থাৎ অপশান খ। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের এসএকিউ টাইপ কোয়েশ্চেন। এতক্ষণ আমি এমসিকিউ আলোচনা করলাম, এবার যে গুরুত্বপূর্ণ এসএকিউগুলো তোমরা এই কবিতাটি থেকে অবশ্যই তৈরি করবে সেগুলো হলো, যেমন অসুখী একজন কবিতায় যুদ্ধে কবির বাড়ির অবস্থা কী হয়েছিল? অসুখী একজন কবিতায় যুদ্ধে কবির স্বপ্ন ও স্মৃতি বিজড়িত বাড়িটি ভেঙে গুড়িয়ে আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল।
দুই, অসুখী একজন কবিতায় কবির বাড়িটি ছাড়াও আর কি ধ্বংসের কথা পাওয়া যায়? অসুখী একজন কবিতায় কবির বাড়িটি ছাড়াও সম্পূর্ণ শহরটি ধ্বংসের উল্লেখ পাওয়া যায়। রক্তের একটা কালো দাগ, কোথায় রক্তের একটা কালো দাগ দেখা গিয়েছিল? যুদ্ধের ফলে ধ্বংসপ্রাপ্ত শহরে কাঠকয়লা, দুমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথার সঙ্গে রক্তের কালো দাগ দেখা গিয়েছিল। হেঁটে গেল গির্জার এক নান। নান কাদের বলা হয়? গির্জায় বসবাসকারী খ্রিস্টান সন্ন্যাসিনীদের নান বলা হয়। অসুখী একজন কবিতাটির অনুবাদককে নবারুণ ভট্টাচার্য, যেটা এমসিকিউতে পেয়েছো। অসুখী একজন কবিতায় যুদ্ধের ছবিটি কিভাবে ফুটে উঠেছে? অসুখী একজন কবিতায় যুদ্ধের ভয়াবহতাকে রক্তের এক আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করেছেন কবি। যুদ্ধের ফলে শান্ত হলুদ দেবতাদের কি পরিণতি হয়েছিল? নেরুদার অসুখী একজন কবিতা অনুসারে যুদ্ধের ফলে শান্ত হলুদ দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল, ফলে আর তাদের পক্ষে স্বপ্ন দেখা সম্ভব ছিল না। কথকের অপেক্ষায় কে কোথায় দাঁড়িয়েছিল? প্রখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথকের অপেক্ষায় তার প্রিয়তমা গভীর প্রত্যাশা নিয়ে দরজায় দাঁড়িয়েছিল। অসুখী একজন কবিতায় কে ফিরে আসার কথা জানতো না? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় দরজায় অপেক্ষারতা কথকের প্রিয়তমা সেই নারীটি জানতো না যে তার মনের মানুষ আর কখনো ফিরে আসবে না। অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ কিসে ধুয়ে গিয়েছিল? নেরুদার অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ বৃষ্টিতে ধুয়ে গিয়েছিল। স্মৃতির মলিনতা অর্থে উপমাটি ব্যবহৃত হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, নেমে এলো তার মাথার উপর। কার মাথার উপর কি নেমে আসার কথা বলা হয়েছে? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষা করতে থাকা তার প্রিয়তমার মাথার উপর পাথরের মতো ভারী একটার পর একটা বছর নেমে এলো। শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? অসুখী একজন কবিতায় কবি যুদ্ধে শিশু ও বাড়িদের খুন হওয়ার কথা বলেছেন। শিশুরাও এই যুদ্ধের হাত থেকে রেহাই পায় না, ধূলিসাৎ হয় মানুষের আশ্রয়। নেক্সট, অসুখী একজন কবিতায় দেবতারা হাজার বছর ধরে কি করছিল বলে উল্লেখ পাওয়া যায়? অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল বলে কবি উল্লেখ করেছেন, যা দেবত্বের নির্বিকার নিষ্ক্রিয় রূপটিকেই ফুটিয়ে তুলেছে। নেক্সট কোয়েশ্চেন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারা বলতে কাদের কথা বলা হয়েছে? অসুখী একজন কবিতা থেকে গৃহীত তারা আর স্বপ্ন দেখতে পারল না পংক্তিতে তারা বলতে শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে। তো ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমরা অসুখী একজন কবিতা থেকে এমসিকিউ এসিকিউর জন্য এই প্রশ্নগুলো অবশ্যই খুব ভালো করে তৈরি করে যাও। তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্রে কিন্তু এখান থেকেই প্রশ্ন পাবে। তাহলে দেখতে থাকো Shyam's Classroom, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।